Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুক্রবার, এখন বাজে সকাল 10:30। এখানে আমার বিছনা তোলা হয়ে গেছে,
এদিকে মোটামুটি আমার কাজ হয়ে গেছে। তোমরা তো জানো এক জায়গা থেকে আসলে কত কাঁচা টাচা হয়, এত জামা কাপড় জমেছিল, সব মা কাচলো, আমি এদিকে করছিলাম। এদিকে এখন আমি যাচ্ছি পাশে একজনের ছাদে মেলতে। অনেক জামা কাপড় জমে গেছিলো, এদিকে বৃষ্টিতে শুকাচ্ছিল না কিছু। তো এখন আমি জামা কাপড় পরবো কি খুঁজে পাচ্ছি না, এত জামা কাপড় জমে গেছিলো, কাচাই হচ্ছিলো না। বর্ষাকালে যা হয় আর কি। তো এখন পাশে একজনের ছাদে মেলে দিয়ে আসতে যাচ্ছি।
এখানে আমি পাশে একটা বৌদির ছাদে জামা কাপড় মেলতে এসেছি। আর আজকে একটু বৃষ্টিটা কম আছে, হাওয়াও দিচ্ছিল ভালো। মা কেচে দিয়েছে জামা কাপড়গুলো, তাই আমি এখানে একটা একটা করে মেলে দিচ্ছি। জানি না শোকাবে কিনা, আকাশে তো একটুও রোদ নেই, মেঘলা হয়ে রয়েছে, যদিও বা একটু হাওয়া দিচ্ছে, মনে হয় শুকিয়ে যাবে। যাই হোক, জলটা ঝরে গেলে ঘরে তো সবসময় পাখা চলে, ঘর থেকে দিয়ে দিলেও শুকিয়ে যায়। মেন হচ্ছে ধোয়াটা, ধুয়ে দিয়েছে, এবার বাইরে বৃষ্টিটা না পড়লেই হলো। একটু হাওয়া দিচ্ছে, এতেই মনে হয় শুকিয়ে যাবে। শুকিয়ে না গেলেও জলটা একটু ঝরে গেলে ঘর দিয়ে দিয়ে দিলেই হবে। অনেকগুলোই জামা প্যান্ট ছিল, সবই ধুয়ে দিল মা। এমনিতেও এক জায়গা থেকে আসলে পরে অনেকগুলোই জামা প্যান্ট থাকে কাচার জন্যে। মা বাড়ি থেকে এসছে, আমার জামা প্যান্টগুলো কাচাও হয়নি, অমনিভাবে ছিল, তাই সবই ধুয়ে দিয়েছি।
জামাকাপড় মেলা হয়ে গেছে, আর তোমরা দেখছোই ভালোই হাওয়া দিচ্ছে বাইরে, মনে হয় শুকিয়েই যাবে। এখানে মা পুজো দিচ্ছিল, মা স্নান করা হয়ে গেছে, আর আমার সাথে একটু গল্প করছিল পুজো দিতে দিতে। আমাকে বারণ করেছিলাম যে তোমার দিতে হবে না, আমি দিয়ে দেবো। মা শুনলো না, বললো না আমি দিচ্ছি, তো দিতে হবে না।
তখন জামা প্যান্টগুলো মেলে দিয়ে এসেছিলাম, মনে হয় এতক্ষণে শুকিয়ে গেছে। তো চলো যাওয়া যাক, জামা প্যান্টগুলো নিয়ে আসি। পুরো শোকাবে না নিশ্চিত, কারণ রোদ্দুর সেরকম একটা ওঠেনি, কিন্তু হাওয়া দিচ্ছিল, কালকের মতন অবস্থা না। তো চলো আনা যাক।
তো আমি জামা প্যান্টগুলো আনতে গিয়ে দেখি ভালোই শুকিয়ে গেছে। আমি আশা করিনি জামা প্যান্টগুলো এতটা শুকিয়ে যাবে। সামান্য একটু নাইটির ওই গলার কাছে ভেজা ছিল, ওটা সবসময় থাকে, অসুবিধা নেই, একটু পাখার তলায় দিলেই শুকিয়ে যায়। যতই তুমি রোদ্রে দাও না কেন ওই একটু ভিজা থাকবেই, কিন্তু এটা একটু বেশিই ছিল। যাই হোক, আমি যেটুকু ভেবেছি তার তুলনায় অনেকটাই শুকিয়ে গেছে। আর চাদরটা তো পুরোই শুকিয়ে গেছে। আমি ভাবিনি এত এই ওয়েদারে এরকম জামা প্যান্ট শুকিয়ে যাবে না, এটাও না, হাওয়া দিচ্ছিল বাইরে, এটা বলতে হবে, সেই জন্যেই শুকিয়ে গেছে, হয়তো ভালোই হাওয়া দিচ্ছিল। আর একটু বাইরে রাখতাম, আমি আবার কম্পিউটারে বেরোবো, ওই জন্য আমি জামা প্যান্টটা তুলে দিয়ে যাচ্ছি। মায়ের হাঁটুতে ব্যথা, ওই জন্যে মা সিঁড়িতে উঠতে পারে না, মায়ের সিঁড়ি ভাঙাও নিষেধ। ওই জন্য আমি জামা প্যান্টগুলো নিয়ে যাচ্ছি ঘরে, মায়ের যাতে আর আসতে না হয় পরে। আমি আবার একটু পরে বেরিয়ে যাব কম্পিউটারের জন্যে। কম্পিউটারে যাওয়ার আগে জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি। সব জামা কাপড় শুকিয়েছে, তবে মোটামুটি খুব ভালো কোনোটাই শুকায়নি, তবে যেটুকু শুকিয়েছে এটাই অনেক। ঘর থেকে দিয়ে দেবো এবারে সব জামা কাপড়গুলোই, তারপরে আস্তে আস্তে শুকিয়ে যাবে।
জামা কাপড় আনা হয়ে গেছে, এখন আমি কম্পিউটারের জন্য রেডি হবো। আজকে শুক্রবার, আমার কম্পিউটার আছে। তো এখন 4:30 বাজে, তো চলো রেডি হয়ে যাক। অন্যান্য দিন আমি 4:30 বেরিয়ে যাই, আজকে আর বেরোইনি, কারণ আজকে বাবা সাইকেল রেখে গেছে, রাস্তার অবস্থা খুব একটা ভালো না, আর এই রাস্তায় হেঁটেও সেরকম একটা নেই, মজা নেই আর কি। রাস্তায় জল হয়ে গেছে, এই রাস্তায় হাঁটতে ইচ্ছা করে না, ওই জন্য সাইকেল নিয়ে গেছে, ওই জন্য সাইকেল নিয়ে যাবো। একটু দেরি করে বেরোচ্ছি, তো চলো যাও। আমি এখানে রেডি হয়ে গেছি কম্পিউটার বেরোনোর জন্যে, তো চলো যাওয়া যাক। একটা নিয়ে কম্পিউটারে যাবো, জাস্ট একটা খাতা একটা পেন আছে, কারণ আমার আগের ওই ব্যাগটা জানোই আগে একবার ছিঁড়ে গেছে, আবার ছিঁড়ে গেছে ওই ব্যাগটা, যার জন্য ব্যাগটা নেবো না, এবার পুরোই বাদ। দুবার সেলাই করলাম একটা ব্যাগ, 2 মাসও যায়নি, কীরকম এসছে। অর্ডার করেছিলাম ফোনেই, একদম ভালো আসেনি, ওই জন্য ওই ব্যাগটা নেবো না, এই হাতে করে এই ব্যাগটাই নিয়ে যাবো। যেহেতু আজকে সাইকেল আছে, সাইকেলে ঝুলিয়ে নিয়ে যাব। তো চলো বেরোনো যাক, অনেকটাই লেট হয়ে গেছে। লেট হয়নি, সাইকেল নিয়ে যাবো, দিয়ে বেশি দেরি হবে না, তাড়াতাড়ি পৌঁছে যাব।
তো এখানে আমি সাইকেলটা বের করে নিচ্ছিলাম। সাইকেলটা আমাদের ওই কারখানা ঘরে ছিল, কারখানা ঘর থেকে আমি ব্যবহার করছিলাম, ওখানেই ছিল। বৃষ্টি পড়ে যদি, ওই জন্য আমি ওই ঘরেই রেখে দিয়েছিলাম, তাহলে আর তুলতে হবে না। ওই ঘরে জল বৃষ্টি হলে অসুবিধা নেই, তাই জন্য ওই ঘরেই ছিল। তাই আমি এখানে সাইকেলটা বের করে নিচ্ছিলাম। সাইকেলটার ঝুড়িটা একটু ভেঙে গেছিলো, ওই জন্য ব্যাকা লাগছে। সাইকেলের ঝুড়িটা ঠিক করা হয়নি, ঠিক করতে হবে। সাইকেলের ঝুড়িটা ওই একটু ভাঙা ছিল। এখানে আমি কম্পিউটারে পৌঁছেও গেছি। আমি একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, কেউ আসেনি, দাদা শেখাচ্ছিলো। তাই আমি গিয়ে কম্পিউটারে বসলাম, কম্পিউটার অন করলাম। ওই দাদা আমাদের কম্পিউটার শেখায়। আমি যাওয়ার কিছুক্ষণ পরে আর একটা বোন এসেছিলো কম্পিউটারের ওখানে শিখতে, আমার সাথেই ও শেখে। এখানে আমি কম্পিউটারটা অন করছিলাম, অন হয়নি এখনও, অন হচ্ছে, এখানে অনও হয়ে গেছে। এবার আমি কম্পিউটারে ক্লাস করছিলাম। এরপর আমার পক্ষে আর ভিডিও করা সম্ভব হয়নি। এখানে আমার কম্পিউটার থেকে ছুটি হয়ে গেছে। এখানে মা বলেছিল একটু পনির নিয়ে যেতে, তাই আমি একটু পনির নিয়ে আসছিলাম মিষ্টির দোকান দিয়ে। কাউকে আমি একটু নোট দিয়েছিলাম, কাকু আমাকে ভাঙিয়ে দিল, তাই খুচরো করে দিল, তাই এখানে দাঁড়িয়ে থাকতে হলো। এরপর আমি সাইকেলটা নিয়ে আসার পথে দেখছিলাম একটা দোকানে পপকর্ন বিক্রি হচ্ছে, তাই আমি একটু পপকর্নও কিনেছিলাম। পপকর্নটা বেশ ভালোই লাগে সন্ধ্যেবেলা চা দিয়ে খেতে, তাই আমি একটু পপকর্ন নিয়ে নিয়েছিলাম। গরম গরম যেহেতু ওখানে দেখছি করছে, বেশ ভালোই লাগে গরম গরম, ওই জন্যে কিনেও নিয়েছিলাম পপকর্নটা। রাস্তায় প্রচুর ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। আর বাড়ি এসে পপকর্ন খেতেও শুরু করে দিয়েছি আমি আর মা মিলে। টেস্ট হয়েছিল ভালো, আর এই মশলাটা দেওয়াতে আরও বেশি ভালো লাগে পপকর্নটা খেতে। সুন্দর একটা আলাদা রকমই টেস্ট চলে আসে এই মশলাটা দিলে। ওই জন্য মশলা দেওয়াটাই নিই, শুধু থাকলেও নিই না, আমার মশলাটা বেশি ভালো লাগে।
কম্পিউটার থেকে চলে এসেছি, আমার পিছনেও দুটো প্যান্ট, চারিদিকে জামা কাপড় ঝুলছে, একদম শোকায়নি, ছাদে মেলে দিয়ে এসেছিলাম। এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, চেঞ্জ করবো এখন। এখানে আমি যে পপকর্নটা এনেছি ওটা আমার খাওয়া গেছে, মা আর আমি মিলে খেয়ে নিয়েছি। এখন ড্রেসটা চেঞ্জ করবো একটু।
এখানে মা চাট পপকর্ন খেয়ে কাজে বসেছে। মানে আমরা সাইড কাটার পরে সাইডটা এবড়ো খেবড়ো থাকে, ওইটা মাটি দিয়ে সমান করতে হয়, আর মুখটাও একটু জল দিয়ে পরিষ্কার করে নিতে হয়। আমরা যেহেতু কাটি, ওই জন্য ঠাকুরের সাইডটা কাটার সময় যদি কিংবা তোলার সময় মুখে যদি কোনো দাগ ফাগ হয়, সেই সময় তো ঠিক করা যায় না, ওই জন্যে তারপরে জল দিয়ে ঠিক করতে হয়। আর সাইডটা মাটিগুলো কাটার পরে এবড়ো খেবড়ো থাকে, আর এইরকম মাটি দিয়ে সমান করে নিতে হয়, নাহলে ভালো লাগে না রং করার পরে। সেই কাজটাই মা করছিল এখানে। সামনেই রথ, কিছু করার নেই, করতেই হবে। আর একটা ঘর যেহেতু আমাদের, ওই জন্য একটা ঘরের মধ্যেই মাটির কাজ করছিল। আর ঘরটার কী অবস্থায় দেখতে পাচ্ছ, পরে মাই আবার পরিষ্কার করে দিয়েছে। আমাদের বাইরেও বৃষ্টি পড়ছে, ওই জন্য ঘরেই করতে হলো। তারপরে মা এই কাজটা করার পর মা আমাকে বলছিল শাক বাছতে, তাই আমি এখানে টিভি দেখতে দেখতে শাক বাছছিলাম। আমি শাক বাছতে বাছতেই মা জায়গাটা পরিষ্কার করে দিয়েছিল। এখানে আমি বর্ষাকালে শাক রেখেছে মা, তাই আমি শাক বাছছিলাম। সকালে উঠে মার শাক রান্না করতে হয়, তাই বেছে কেটে রান্না করতে অনেকটাই লেট হয়ে যায়। ওই জন্য মা বলল আমাকে বেছে দিতে, তাই আমি শাকটা বেছে দিচ্ছিলাম। মা সকালে কেটে নেবে, নাহলে শাক বেছে কেটে রান্না করতে অনেকই লেট হয়ে যায়। এখানে বাবা আবার সকালে কাজেও যায়, তাই জন্য আমি শাকটা এখানে বেছে দিচ্ছিলাম টিভি দেখতে দেখতে। বর্ষাকালে শাক খেতে তো আমার ভালোই লাগে না, যেহেতু এটা টাটকা ছিল আর শাকটা খুব একটা পোকাও ছিল না, পাতাগুলো পরিষ্কারই ছিল, ওই জন্য আমি এখানে শাকটা বেছে দিচ্ছিলাম। আমি খুব একটা ভালো খাই না, মা জোর করে তাই খেতে হয়। আমাদের বাড়িতে প্রায় শাকটা করে, শাকটা খাওয়া ভালো, কিন্তু আমি অতটাও পছন্দ করি না, বিশেষ করে এই বর্ষাকালে শাক খেতে। ওই জন্য মাকে আমি প্রায় বারণই করি রাখতে, প্রায় রাখতে বারণ করলেও মা শোনে না, সেই শাক রেখেই দেয়। বর্ষাকালে আমার শাক খেতে খুব একটা ভালো লাগে। শাক বা মোচা যখন আমরা ছাড়াই তখন মা এই কুলোটা দেয়, বলে কুলোর উপর করে ছাড়াতে, নিচে ছাড়াই না, মোচাটা তো ছাড়াই না, দাগ হয়ে যায়। ওই জন্যে শাকটাও মা বলে কুলোর উপর করেই ছাড়াতে, ওই জন্যে কুলোর উপর করেই ছাড়াচ্ছিলাম। এই কুলোটা অনেক দিনের কুলো, আমরা শাক বা মোচা এগুলো কুলোর উপর করেই ছাড়াই, যেহেতু দাগটার হয় না নিচে। এমনিতেই ঘরে প্রচুর দাগ আছে, যেহেতু ঠাকুর ঠাকুর রং করা হয়, রঙের দাগ লেগেই রয়েছে।
অনেকটা ছিল, ওই জন্য আমার শাকটা বাছতে লেট হয়ে গেছিলো। দু আটি শাক ছিল, মা শাকটা একটু বেশি করেই নিয়েছে, যেহেতু কেটে রান্না করতে করতে রান্না করতে গেলে অনেকটাই কমে যাবে। এমনিতেই শাক ভাজলে অল্প হয়ে যায়, যত বেশি দাও না কেন কমে যায়। ওই জন্য মা শাকটা একটু বেশি করেই নিয়েছে যাতে আমাদের সবার হয়ে যায় ঠিক মতন। আমাদের রাতে কেউ শাক খায় না, ওই জন্য একবেলার মতনই শাক নেওয়া হয়েছে, তাই জন্যই শাকটা বাছছি। আর শাকটা ভালোই টাটকা ছিল, বেশ ভালো পরিষ্কার ছিল, ওই জন্য আমি শাকটা পরিষ্কার করে বাছছিলাম, মা যাতে সকালে উঠে কেটে নিতে পারে, কোনো অসুবিধা না হয়, সেই জন্য আমি শাকটা বেছে নিচ্ছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবো চ্যানেলটিকে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা বন্ধুরা।